এর পরের প্রশ্ন করেছেন হাসান রহমান, আপনি লিখেছেন, মসজিদে নির্বাচনী প্রচারণা চালানো জায়েজ আছে কি? মসজিদে নির্বাচনী প্রচারণা চালানো এটা কোনো অবস্থাতে জায়েজ থাকতে পারে না, কারণ নির্বাচনী প্রচারণা এটি হলো নিজেকে প্রচার করা এবং নিজেকে ভোট দেওয়ার জন্য মানুষকে আহ্বান করা এবং নিছকই দুনিয়াবি এবং জাগতিক বিষয়কে কেন্দ্র করে এটি হয়ে থাকে। আর এটি যখন হতে থাকবে, এর নানাবিধ, প্রথমত এটি একান্ত দুনিয়াবি আলাপ, একান্ত নিজের স্বার্থ সংশ্লিষ্ট আলাপ, যেটা মসজিদে মানুষের মাঝে ঘোষণা দেওয়া জায়েজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান আবু দাউদ সহ বিভিন্ন হাদিসি কিতাবে বর্ণিত হাদিসে তিনি বলেছেন যে, যে ব্যক্তি মসজিদে কোনো হারানো জিনিসের ঘোষণা দেয়, আল্লাহ যেন তাকে সেটা ফিরিয়ে না দেন। তার মানে মসজিদে হারানো জিনিসের ঘোষণা দেওয়া জায়েজ নয়। মসজিদে আমার কোনো জিনিস হারিয়ে গিয়েছে বাহিরে বা মসজিদে, সেটার ঘোষণা মসজিদে দেওয়া যদি না জায়েজ হয়, তাহলে নির্বাচনী প্রচারণা মসজিদে করার কোনো জায়েজ হওয়ার সুযোগ থাকতে পারে না, কারণ এটাও দুনিয়াবি বিষয়। তাছাড়া এ ধরনের প্রচার প্রচারণার ফলে এক পক্ষ প্রচার করবে, আরেক প্রতিপক্ষ আসবে প্রচার করতে, তারা একরকমের কথা বলবে, তা অপর পক্ষ এসে অন্য রকমের কথা বলবে, এবং এখানে পাল্টাপাল্টি হতে পারে, বিশৃঙ্খলা হতে পারে এবং হওয়াটা স্বাভাবিক হয়ে থাকে অহরহ, বাস্তবতাও তাই। এসব কারণের প্রেক্ষিতে মসজিদকে এ ধরনের কর্মকাণ্ড থেকে মুক্ত করা আমাদের সবার দায়িত্ব। আমরা যে যে দল বা যে যেই মত লালন করি না কেন, অ্যাজ এ মুসলিম আল্লাহর ঘরকে সম্মানের জায়গা হিসাবে আমাদের রাখা দরকার। এটাকে বিতর্কিত কোনো জায়গা করা উচিত নয় এবং আমাদের ব্যক্তি স্বার্থ হাসিলের কোনো জায়গা করা উচিত নয়। এটা ইবাদতের জায়গা এবং সেখানে শুধুমাত্র ইবাদতই করতে হবে। এর